ঘামে সারাদিনে কাজের প্রেসারে ঘামে গেঞ্জি কিরকম সাদা হয়ে গেছে। কালকে দোকানপাট 10টা পর্যন্ত চলবি, চলে বন্ধ বন্ধ করে তো আমার বাসায় দাওয়াত। সালাম আলাইকুম কলিজার ভাই বন্ধুরা, ভাই বোনেরা সবাই কেমন আছেন? এই যে দোকানে ঈদের আগে একটু গাড়ি ধোয়ায় লোকজন আসে বেশি, যার কারণে কাজের সাইডেও যেতে পারি নাই। ঈদের কাজের চাপের কারণে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। চুলটা যে কাটবো দেখেন, চুলটা কাটার সময় নাই, দেখেন কি অবস্থা ঘামে। আমার এই গ্যারেজে দুইজন কাজ করে, তো ওদের প্রেশার হয়ে যায় শনিবার রোববার ঈদের আগে তো একটু, তার মধ্যে গাড়ির চাপ বেশি, যার কারণে আমিও একটু হেল্প করছি, আমিও সারাদিন কাজ করছি, গাড়ি মোছামাছি ধোয়া। তো চলুন দেখি ওরা কি করে, কি করতেছে। ঈদের আগে, ঈদের 2 দিন আগে এই যে আর মরিচ খাওয়া দেখেন, মরিচ খাওয়া, হ্যাঁ আরে এক পোয়া মরিচ যায় এক সন্ধ্যা, এত মরিচ খায়,
চার পাঁচটা বসি নেই, চার পাঁচটা বসি নেই, আগে শুরু হয়েছে।
এত মরিচ খায় না, আজকে কষ্ট হয়ে গেছে, প্রচুর গাড়ি আছে, আজকে কষ্ট হয়ে গেছে, খিচুড়ি পাক আছে, খিচুড়ি নষ্ট হয়ে গেছে।
খাইতে পারে নাই সকালে, দুপুরে দেখাই
কই তুষার ভাই কই? ও ওই জানে বই রয়েছে ক। আজকে প্রচুর বিজি আসলো। সাবান নাই কে, সাবান শেষ হয়ে গেছে। ওই তুষার ভাই অনে আমিও সেখানে হয়ে গেছি।
লাগে না টাইট হয়। তা তুই সাইজ আনবি তোর 35 বডি, তুই আনবি 36।
আজ তো কমই নিছে মরিচ।
বল
রাবিনের প্যান বলে ঢিল হয় এখন।
ঢিল হয় না, টাইট হয়,
এই দেখো আজকে টাইট হয়,
টাইট হয়, ঢিল হয় না। হ্যাঁ, কই কমছে ওজন?
ওজন কমে নাই।
প্যান তো ইয়ে
হ্যাঁ না, তুষার ভাই স্বাস্থ্য একটু কমে গেছে আগের চেয়ে,
না, হেয়ার কমছে আর শরীর স্বাস্থ্য কমে গেছে।
একটু কমে গেছে। কি পাক হবে আজকে?
মরিচ নিয়েছে,
আবার ডিবে রাখছে কো
ও ডিপে রাখছে ওর কাম।
নরে বা না, কয় আমি নরে পাচ্ছি না।
তরকারি একবারে রাখবেন আর রাত্রির ভাত সকালের ভাত রাখবেন,
আজকে সিরিয়াল পড়ছিল ভালোই। এটা কি জন্য, এটা কি জন্য নিছে এটা? ও মানে গাড়ির বাম্পারের দাগ।
দুপুরেরটা আলাদা।
এমনি তরকারি লাগবে।
এই যে এটা হলো কেমিক্যাল, ওই যে গাড়ির বাম্পারে কালো হলে এটা দিলে উঠে যাবে। দাম আছে কিন্তু এটা 59 টাকা।
খিচুড়ি তো নষ্ট হয়ে যাবে, ভাত নষ্ট হয় না, আমাকে একবার রাঁধবি।
এই যে পাকশাক হইতেছে আজকে মালয়েশিয়াতে 29 তারিখ, ঈদের 2 দিন আগে প্রচুর ভিড় হয়েছিল আজকে। এই যে পাক শাক করবে ওরা, কালকেও খোলা থাকবে দোকান, পরশু দিন ঈদের দিন ছুটি।
আবার সকাল
কালকে
হ্যাঁ, 9:30।
রাবেন, কালকে দোকানপাট 10টা পর্যন্ত চলবি, চলে বন্ধ বন্ধ করে তো আমার বাসায় দাওয়াত।
আমরা যাইবে না, এখন বলে থাকবে।
হ্যাঁ,
নামাজ পড়ে এখান থেকে নামাজ পড়ে এবার যাইবে।
তা আমার গাড়িতে এক লাখ লয়ে যাবো, সকালে উঠে গোসল করে এক গাড়ি যাবো, নামাজ পড়বার
কোথায় লই যাবে? কোথায় যাবো? ও এখানে নামাজ পড়বে এই মসজিদে?
কি এক মাসে লয়ে যাবো, বড় মসজিদে।
ও অন্যটাই যাইবে।
ইয়াতে
হ্যাঁ, রাত্রে তুমি কালকে পাক শাক করবা, রাত্রে আমার রুমে থাকবি, সকালে খাওয়া দাওয়া ইয়ে করে মসজিদে নামাজ টামাজ করে এরপরে
সকাল সকাল আওয়া লাগবে। ওরা যাইবে না।
দাঁড়িয়ে থাকবি
ও কইলে শুনলা না, ওরা নামাজের পর যাইবে না।
না। আজকে ঝাল কম দিছে,
ভিডিও।
ও তো আর বেশি
আমার সাইডে খোলা পানি একটা বস্তু কিনে দেখা লাগছে,
গোস্ত আমগো লাগবে, মুরগি ওটা লাগবে,
দেখি কালকে দেখি।
খালি অল্প অবস্থায়।
সাবুন শেষ হয়ে গেছে আজকে, কষ্ট আছে, প্রচুর কষ্ট আছে আজকে, প্রায় ভালোই সারাদিনই গাড়ি আইছে একটা পর একটা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।